আসসালামু আলাইকুম গাইজ তো আজকে আমি দেখাতে চলেছি যে আমাদের যেমন এর আগে দিন এসেছিল পুরো ওয়াল মেশিন ক্লিন করতে তো আজ এসেছি এসে ক্লিন করতে তো চলুন দেখাচ্ছি পরের ভিতরে ভিতরে রং করতে Feel the waves cut through me Hypnotized By the sounds I'm breathing in, hold tight, hold tight. Chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping light.